দিনাজপুরের পার্বতীপুরে মিজানুর রহমান সিয়াম গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের খেলার সংবাদে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
পার্বতীপুর মনতপুর জামতলী যুব সংঘ ও অত্র এলাকাবাসীর আয়োজনে বৈরী আবহাওয়ায় ঝিমঝিম বৃষ্টিতে Mizanur Rahman Siam gold cup football tournament দুই হাজার চব্বিশ এর শুভ উদ্বোধন করা হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর বুধবার বিকেল চারটায় উপজেলা মনতপুর জামতলী স্কুল মাঠে Mizanur Rahman Siam gold cup football tournament এর শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি পার্বতীপুর পৌরসভার সাবেক mayor A Z M Minhajul Haque. এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ কাজী রবিউল ইসলাম নান্নু, সভাপতি দুই নং মনতপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ ইমরান হোসেন সর্দার, স্বত্বাধিকারী মেসার্স আউলিয়া পুকুর ফিলিং স্টেশন চিরিরবন্দর। উদ্বোধনী খেলার সভাপতিত্ব করেন সর্দার মোহাম্মদ হামিদুল হক ইঞ্জিনিয়ার ও ইউপি সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রধান পৃষ্ঠপোষকতায় ছিলেন মিজানুর রহমান সিয়াম, যুগ্ম আহ্বায়ক পৌর যুব স্বেচ্ছাসেবক দল Parbatipur. Mizanur Rahman Siam gold cup football টুর্নামেন্টটি বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে বৃষ্টিতে ভিজে হাজার হাজার নানা বয়সী মানুষ এই খেলাটি উপভোগ করেন। ভাষ্যকার খোরশেদ আলমের ধারা বিবরণীতে আটটি দলের টুর্নামেন্টের মধ্যে উদ্বোধনী ম্যাচে সৈয়দপুর নবাবগঞ্জকে এক গোলে পরাজিত করেন। Amjad Hossain, news desk, M K television.
শেষ করছি খেলার সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।